সো গাইস, সকালে বাঁশবাড়িয়া সি বিচের ভিউটা জাস্ট অসাধারণ। সো রাইট now guys, এখন আমরা একটা জোস একটা জায়গায় আছি, এটা হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। তো এখানে আছে আজকে রাতে আমরা হচ্ছে ক্যাম্পিং করব আর হচ্ছে তাঁবুতে থাকবো, আর রাতে হচ্ছে বারবিকিউ পার্টি আছে। আর আপনারা একটু সি বিচের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। এদিক থেকে হচ্ছে আপনার যেই সন্দ্বীপ যায়, এই যে এখান থেকে হচ্ছে সন্দ্বীপ যায়, আর এইখানে হচ্ছে আমরা হচ্ছে ক্যাম্পিংগুলো করবো, এই যে তাঁবুতে থাকবো। আর হচ্ছে রাতে হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি আছে, এই যে দেখাই।
Hi guys.
বারবিকিউর জন্য আমরা হচ্ছে এটা একদম নতুন কিনে নিয়ে আসছি, 1200 টাকা না?
হ্যাঁ,
1200 টাকা। এই যে কয়লার ব্যবস্থা আছে, সবকিছু রেডি। তো আমাদের তাঁবু এখনো রেডি হয় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবো।
বাঁশবাড়িয়া সি বিচে রাত্রিযাপন করাটা সত্যি অবিশ্বাস্য হতে যাচ্ছে। সমুদ্রের ঢেউয়ের শব্দ, ঝাউ গাছের আড়ালে চাঁদের আলো, বন্ধুদের সাথে আড্ডায় মেতে ওঠা সত্যি অবিশ্বাস্য হতে যাচ্ছে আমাদের এই তাঁবু ক্যাম্পিং। এই সুন্দর বিকেলে তাঁবু রেডি হওয়ার আগে আমরা আমাদের জন্য একটি দোলনা রেডি করলাম। বন্ধুদেরকে নিয়ে এই দোলনায় আমরা মজায় আর মাস্তিতে মেতে উঠলাম। এরই মধ্যে সন্ধ্যা নেমে এলো। আমরা আমাদের বারবিকিউ পার্টির জন্য সব যাবতীয় কাজ করা শুরু করলাম। অসম্ভব সুন্দর একটি মুহূর্ত আমরা কাটাচ্ছি। তাঁবুর পাশে আগুন জ্বালিয়ে গান বাজিয়ে আনন্দ করতেছি। এরই মধ্যে চাঁদনি রাতে পানির ঝিনঝির আওয়াজ শুনতে শুনতে আমাদের বারবিকিউ রেডি হচ্ছে। আজকে রাতে আমাদের খাবারের মেনুতে আছে স্বর্গের খাবার। এটা একটা মজার মন্তব্য হতে পারে। চিকেনটা হয়তো আর তার মালিকের কাছে বন্দি থাকতে চাইছে না, তাই আমাদের ডিনারে আসছে। চিকেনটা খেতে খুবই সুস্বাদু। রবিউল ভাই হয়তো লেগ পিসটা খাবে, কারণ রবিউল ভাই সবসময় লেগ পিসটাই চায়। আমরা রাতে ডিনার শেষ করে বিচের পার হাঁটতে বাইরেছি সবাই মিলে।
সো গাইস, গত সারা রাত হচ্ছে আমরা এই তাঁবুতে ছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে হচ্ছে আপনার প্রায় 7:56। তো এখন ঘুম থেকে উঠলাম। তো আজকে হচ্ছে তাঁবুটা ছেড়ে দেবো, যদিও যেতে ইচ্ছে করছে না, তাও যেতে হবে। আজকে হচ্ছে আমাদের আবার সীতাকুণ্ড পাহাড়ে, সীতাকুণ্ড যেই চন্দ্রনাথ পাহাড়, তো সেইখানে আজকে যাব। আজকের ব্লগ ওইখানে হবে। তো এখন হচ্ছে বাঁশবাড়িয়ার যেই সি বিচের ভিউ সেটা দেখুন।
এটা হচ্ছে বাঁশবাড়িয়া সকালের যে ভিউটা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই যে আমরা হচ্ছে এই তাঁবুটাতে ছিলাম হচ্ছে সারা রাত। তাঁবুটা বেশ বড়, পাশে আরো বেশ কয়েকটা তাঁবু আছে। এই যে সবাই ঘুম থেকে উঠলো।
Guys, চা, সকালবেলা চা, এই যে চা, গরম চা, গ্রিন টি।
দিছেন?
ভাই এদিকে আন তো ভাই।
হ্যাঁ।
রাতের আকাশে তারা গুনতে গুনতে আমি অনেকক্ষণ জেগেছিলাম। সকালে উঠে সৈকতে হাঁটা এবং সূর্যোদয় দেখা, সেই মুহূর্তগুলো আমি কখনোই ভুলব না। সারা সপ্তাহের ক্লান্তি দূর করে একটু ভিন্ন কিছু করার ইচ্ছেতে বন্ধুদের সাথে বাঁশবাড়িয়া সি বিচে ক্যাম্পিং করতে গেলাম। সমুদ্রের ঢেউয়ের গর্জন আর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ আমাকে মুগ্ধ করেছিল। আশা করি এজেড সাইফুল ইসলাম চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে।